সবাইকে, আজকে আবার একটা রেসিপি ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজকে বানাবো ময়দার সবজি, সেই জন্যে ময়দার মধ্যে লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। চলো ভালো করে মাখিয়ে নিই, আর কোনো রকম ময়ম দিচ্ছি না। আর এটা তিনশো গ্রামের মতো ময়দাটা আছে। এ চলো এই যে মাখানো হয়ে গিয়েছে। এবার আমি এটাকে আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। তারপর ঢাকা খুলে ভালো করে
নেব। তাও আবার আট থেকে দশ বার ধুতে হবে ভালো করে। ভালো করে না ধুলে ময়দা সবজিটা খেতে ভালো লাগবে না।
এখন ধুয়ে নিয়ে চলে এসেছি, এতখানিটার মতো অংশ বেরিয়েছে আমার। এটাকে এবার আমি আবার আধ ঘন্টার মতো ঢেকে রেখে দেবো। আধ ঘন্টা পর খুলে তারপর রান্নাটা করতে শুরু করব। চলো তোমাদেরকে দেখাই কীভাবে রান্নাটা করছি। আর তোমরা দেখো এই যে চিপে আধ ঘন্টা পরও ওর মধ্যে দিয়ে জল বেরোলো, সেটাকে ফেলে দিলাম। এটার মধ্যে তেজপাতা, গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা আর জিরে রয়েছে, এটা ফোড়নের জন্য। আর এদিকে টমেটো আর ধনেপাতা আমান্য করে রেখেছি। আর এদিকে রয়েছে কাঁচা লঙ্কা আর আদা পেস্ট, আর ওখানে রয়েছে তো আর টমেটো পেস্ট, আর এখানে রয়েছে আমুলের ফ্রেশ ক্রিম। চলো এবার রেসিপিটা বানাতে শুরু করি।
একে বলে গ্লুটিন। গ্লুটিনগুলোকে এবার আমি ছোটো ছোটো করে নিই, দিয়ে তেলে ভাজবো। এবার এই যে আমি কড়াই আগে থেকে তেল দেখতে পাচ্ছ, কারণ মা আগে বেগুন ভাজি করেছিল। এবার গ্যাসটা জেলে নিলাম। এদিকে আর একটা ছোট্ট বাটি বসিয়ে হাফ শোয়ার মতো গরম জল করে নেব লবণ দিয়ে, কারণ গ্লুটিনগুলো ভেজে এর মধ্যে ডুবিয়ে রাখতে হবে, তাতে সফট সফট হয় অনেক। এই যে কড়াই তেল দিয়ে দিচ্ছি এখন। তেলটা এখন গরম হোক, তারপর আস্তে আস্তে গ্লুটিনের সবজিগুলো দিয়ে দেব। এদিকে জল হাফ শোয়া গরম হয়ে গেছে, এদিকে গ্লুটিনগুলো দিয়ে দিচ্ছি। এবার ভেজে নেব উল্টে পাল্টে। ভাজাটাও সুন্দর করে করতে হবে, লাল লাল করে ভাজতে হবে, তবে সুন্দর লাগবে খেতে। আগে যেইগুলো ভাজা হয়ে গেছিলো সেগুলো লবণ জলে দিয়ে দিলাম। আর এইদিকে এগুলো ভেজে নিয়ে চলো সবকটা। এই যে সবকটা ভাজা হয়ে গেছে, সবকটা ভাজা হয়ে গিয়েছে। এদিকে একটু কড়া থেকে তেল কমিয়ে নিয়েছি। এদিকে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। এরপর এই গোটা গরম মশলাটাকে ভালো করে ভেজে নেওয়ার পর এবার টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোটা ভালো করে লবণ দিয়ে ভেজে নেব। হাফ চামচের মতো লবণ দেব, তোমরা তোমাদের পরিমাণ মতো লবণ দিও। এই যে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে ততক্ষণ কিছু মশলা দেবো না। এই টমেটোটা ভাজা হয়ে গেছে। এবার আদা আর কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিচ্ছি। আর এদিকে আর টমেটো আর পোস্ত পেস্টটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এই মশলাটাকে ভালো করে নাড়তে থাকবো। তারপর ওর মধ্যে গুঁড়ো লঙ্কা আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালোভাবে নাড়তে থাকবো। ওর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম।
এই যে গ্লুটিনগুলোকে দিয়ে দিলাম, এবার ভালো করে নাড়তে থাকবো। তারপরে ওর মধ্যে একটু ফেস ক্রিম অ্যাড করব। জল দিয়ে ফুটিয়ে রসটাকে একটু মেরে নিয়েছি। এবার এর মধ্যে একটু ধনে পাতা অ্যাড করব। তারপরে আমাদের রেডি হয়ে যাবে গ্লুটিনের সবজি। একটু ঘি গরম মশলা দিয়ে লাবিয়ে নেব। সানরাইজের গরম মশলা আমি দেবো, দেড় চামচের মতো ঘি দেবো আর গরম মশলা দেবো। ঘি গরম মশলা দিয়ে আর একটু নেড়ে নিলাম, দিয়ে এবার নামিয়ে নেব। যে আমাদের রেডি হয়ে গেছে গ্লুটিনের সবজি। এটা তোমরা রাইস বা পুষ্পান্ন সঙ্গে পেতে পারো, আর এমনি অন্যের সঙ্গেও পেতে পারো। আমি এই যে এমনি অন্যের সঙ্গে পাচ্ছি। আর ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে like, follow and share, subscribe করে দিও। আর বাড়িতে কারা কারা বানিয়ে এই গ্লুটিনের সবজিটা পেলে আমাকে কমেন্ট করে জানিও। আজকের মতো রাধে রাধে, হরে কৃষ্ণা।